প্রচারের পাশাপাশি অসুস্থ সহকর্মীর পাশে হাসপাতালে গিয়ে দেখা করল লোকসভার তৃণমূল প্রার্থী মিতালি। জানা গেছে, হুগলির গোঘাট দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতির মেয়ে অসুস্থ হওয়ায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। আর সেই খবর পেয়ে পৌঁছায় আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালী বাগ। আজ শনিবার হুগলির আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে গিয়ে দেখা করলেন। এ বিষয়ে মিতালী বাগ কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন।
বলতে আমাদের গোঘাট দু নম্বর পঞ্চায়েত সমিতির যে সভাপতি আছেন সামিনা বেগম, ওনার মেয়ে খুব অসুস্থ, বড় মেয়ে। তো সেটা আমি জানতে পারলাম কাল ওখানে ভর্তি করেছে। উনি একটু অসুস্থ ছিলেন, তারপরে আবার অসুস্থতার পরে অসুস্থ। তো ওনারা দেন দেন এখানে এসে ভর্তি করেন। এসে কথা বললাম যে আপাতত আপাতত একটু স্টেবল, একটু দেখলাম কান্নাকাটি করছে। ন্যাচারালি যে বাড়ির মানুষজন বা উনি আমাকে চেনে, আন্টি বলে, তো সেক্ষেত্রে দেখতে পেয়ে কান্নাকাটি করছে। আমরা বললাম যে ঠিকঠাক হয়ে যাবে। এবং আমার উনি একজন আমার দিদি, আমিনাদি আমার একদম বড় দিদির মতো। কাজে একটা মানসিক সাপোর্ট, যে কোনো মানুষেরই শরীর অসুস্থ যখন হয়, তা ছোটো হোক বা বড় হোক, সবথেকে প্রথমে প্রয়োজন মেন্টাল সাপোর্টটা প্রয়োজন। তার তথ্য আর পথ্য দুটো একসাথে তো কাজ করে, ওই জন্যই আসছিলাম।
আমি শুনলাম যে আপনি আহ, দুদিন আগে আপনি নিজেও কিছুটা অসুস্থ হয়ে পড়েছিলেন, তারপরে সেই সেই অবস্থাতেও আপনি ছুটে এসেছেন এই মানুষের পাশে।
না না এইটা এটা শুনুন, এইগুলো হতে থাকে, মানুষের শরীর থাকলে দুদিন আগে দুদিন পরে নয়, হ্যাঁ দুদিন আগে বা দুদিন পরে না, মানুষের শরীর থাকলে তো ভাই অসুস্থ হয় কোনো না কোনো, যে কোনো না যে কোনো সময়।
হ্যাঁ, হুম হুম। তা সেই অবস্থা সেই অবস্থাতেও আপনি ছুটে এসেছেন। হুম।
দেখুন আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমরা কেউই বলতে পারবো না কার কখন কি হয়ে যাবে, কার কে কীভাবে অসুস্থ হবে। তো সেটা সেটা এক তো মানুষ, মানুষ তো আমরা সর্বোপরি, আমরা সর্বোপরি মানুষ।
তারপরেও আপনি ছুটে এসেছেন। হুম।
নমস্কার, আমি রিয়াঙ্কা, আপনারা দেখছেন Bangla Disha। আপনার এলাকার মনের খবর, হাড়ির খবর দেখতে চোখ রাখুন Bangla Disha ডিজিটাল নিউজে। এলাকার সমস্ত খবর দেখাই আমরা। আমাদের কাছে কোনো খবর ছোট বা বড় নয়, আমাদের কাছে সব খবরই খবর। কারা ঘটালো, কেন ঘটলো, কি হয়েছিল, খবর দেখতে একমাত্র চোখ রাখুন Bangla Disha ডিজিটাল নিউজে। আপনারা অঞ্চলের যে কোনো ঘটনা একই স্থানে একই সময়ে তুলে ধরার চেষ্টা করব আমরা।